No! No!
গলি থেকে মানুষ দেখে বাইরে হয় যে সামনে ক্লিয়ার আছে কিনা। হর্ন দিছেন, হর্ন দিছেন, হর্ন দিয়ে বাইরে মানে ঢুকাই দিবেন ডাইরেক্ট, খালি আছে কিনা এটা দেখতে হইব না। আমি হ্যাঁ ঢুকাইবেন কেন? গল্লিতে দাঁড়ায় থাকবেন, ক্লিয়ার হইলে তারপর বাইরেবেন। গল্লিতে দাঁড়ায় থাকবেন, ক্লিয়ার হইলে তারপর। নিয়ম কানুন জানেন না মিয়া, না আমি আবার তর্ক করতেছেন, মানে ভুলও করবো আবার তর্কও করবো, ফাউল যত। আগাও না, আগাও, সামনে আগাও। নাইমা তো গেটের ভিতরে চলে গেছে, তাও তো দাঁড়ায় আছে। অটো সমাচার, অটো ইন এভরিওয়্যার। গ্যাঞ্জাম শুধু ওদের সাথেই লাগবে সবার, not only with bike. পুরাই খারাপ অবস্থা। সাইড দেওয়া লাগবে না, সাইড দেওয়াই লাগবে না তবে পুরা রাস্তায় তো বাপ দাদার সম্পত্তি। এই দেখেন, মানে কোনো সাইড দিব না, খালি থাক ডাইনে বামে, ওটা কোনো ব্যাপার না, কিন্তু সাইড দিব না, এটা হলো কথা। এখানে আরেক ঝামেলা অটো নিয়ে, এই অটোর সাথে হইলো সবার ঝামেলা। অটোর সাথে ঝামেলা হয় নাই এরকম কোনো পাওয়া যাবে না, মানে ছোট হোক বড় হোক একটা ঝামেলা হবেই অটোর সাথে। হ্যাঁ উল্টা এসে দেখেন কি করতেছে, আপনি উল্টা এসে আপনি সব লক করছেন, আপনি ট্রাফিক গিরি করে। হায় রে আঙ্কেল রে।
এই জন্য যদি আমার দেশকে ঠিক করতে হয়, সিরাত অনুযায়ী।